আওয়ামী লীগ বেরিয়ে আসছে রাস্তায়, আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বড় হতে চলেছে। এটা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধীদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পক্ষের বিপক্ষের মানুষদের কেউ কেউ বলছেন, সমন্বয়কদের সাথে সমঝোতা করে বেরিয়ে আসছে আওয়ামী লীগ। কেউ কেউ বলছেন, সরকারের ভেতরকার একটা অংশের গ্রিন সিগন্যাল পেয়ে আওয়ামী লীগ বেরিয়ে আসছে। আসল কথা হচ্ছে, আওয়ামী লীগ পরিস্থিতি বুঝেই বের হচ্ছে, কারো সাথে সমঝোতা করে নয়, কারো সিগন্যাল পেয়েও নয়। আজ হোক আর কাল হোক, একদিন আওয়ামী লীগ বের হতোই। এটা আন্দোলন সংগ্রামের দল, জুলুম নির্যাতনের বিরুদ্ধে যুদ্ধ করা একটা দল। এর অতীত ইতিহাস সম্পর্কে রাজনীতি সচেতন মানুষ জানেন। যখন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে ছিলেন। দেশে এরা থাকা অবস্থায় বিতর্কিত হওয়ার ভয়ে অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগের মিছিলের উপর হামলে পড়বে না জেনেই রাজধানীতে প্রকাশ্যে মিছিল নিয়ে বের হয়েছিল আওয়ামী লীগ। বিএনপি জামাতকেও সরকার আওয়ামী লীগের মিছিল মিটিং দমনে আর ব্যবহার করতে পারছে না। এরা ইউনূস সরকারের দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে থাকার মতলব বুঝে গেছে বলে সরকারকে আর সহযোগিতা করছে না। বিএনপি নির্বাচনের রোডম্যাপ নিয়ে সরকারের আচরণে অসন্তুষ্ট, সরকার নির্বাচনের রোডম্যাপ দিচ্ছে না। জামাত দলের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে পেতে সরকারের অমনোযোগিতা ও অসহযোগিতার কারণে খুব বিরক্ত। ইউনূসের দল বা কিংস পার্টি, এনসিপি আওয়ামী লীগকে ঠেকানোর মতো ক্ষমতা ও যোগ্যতা হারিয়েছে। এরা আগের মতো বিএনপি ও জামাতের সহযোগিতা পাচ্ছে না। কেন পাচ্ছে না তা একটু আগে বললাম। দুর্নীতি, চাঁদাবাজি, কমিশন বাণিজ্য ইত্যাদি অপকর্মের জন্য এরা সাধারণ মানুষের সমর্থনও হারিয়ে ফেলেছে। এরা আগের মতো এখনও পুলিশ ও সেনাবাহিনী নির্ভর হয়ে আছে। সামনে এই পুলিশ ও সেনাবাহিনীও এনসিপির নেতাকর্মীদের কথা শুনবে না, নিরাপত্তা কমিয়ে দেবে। পুলিশদের চোখে ভাসছে তাদের হাজার হাজার সহকর্মীর লাশ। তারা জানে এনসিপির নেতাকর্মী বা সমর্থকরাই পুলিশ গণহত্যা চালিয়েছে। হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা চালিয়েছে। সেনাবাহিনীর সিংহভাগ অংশ এই জন্য এনসিপির নেতাকর্মীদের উপর বিরক্ত। বিএনপি জামাত সহ যতগুলো আওয়ামী লীগ বিরোধী দল আছে, সবগুলো নিজেদের দল নিয়ে ব্যস্ত হয়ে কেবল এদেরকেই প্রকাশ্যে আওয়ামী লীগ বিরোধিতায় নামিয়ে দিয়েছে, এদেরকেই আওয়ামী লীগের মুখে ছেড়ে দিয়েছে। বিএনপির ছাত্রদল কোথাও কোথাও এদেরকে আওয়ামী লীগ তথা ছাত্রলীগের জন্য না রেখে নিজেরাই ইনকিলাব জিন্দাবাদ করে দিচ্ছে। এনসিপির প্রধান নেতারা জামাত শিবিরের সাবেক নেতাকর্মী হলেও দলটি এখন এদেরকে সতীনের পোলা হিসেবে চিহ্নিত করছে। জামাত এটা সরকারের কারণেই করতে বাধ্য হচ্ছে। ইউনূস জামাতের সহযোগিতা নিয়ে বা যে স্বার্থে জামাত ইউনূসকে দলটি গঠন করতে সহযোগিতা করল, ইউনূস এখন দলটি স্রেফ নিজের স্বার্থেই ব্যবহার করছে। আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বড় হওয়ার জন্য সরকার ও আওয়ামী লীগ বিরোধী দলগুলোর স্বার্থগত দিক ও জনবিচ্ছিন্নতাও দায়ী।
তাছাড়া আওয়ামী লীগ আজ হোক আর কাল হোক প্রকাশ্যে বের হতোই। এ দল এক দীর্ঘ সোনালী ইতিহাসের অধিকারী। বিভিন্ন সময় পাকিস্তানপন্থীরা ক্ষমতায় এসে দলটিকে নিশ্চিহ্ন করার চেষ্টা চালিয়েছে, সফল হয়নি। এটি মাটি ও মানুষের দল। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।